সামনেই বাংলা নববর্ষ, আর এই বাংলা নববর্ষের মরশুমেই এনএক্স হোটেল আনছে নববর্ষের বঙ্গ বাফেট। পয়লা বৈশাখ যা নিয়ে মানুষের মধ্যে, বাঙালিদের মধ্যে আলাদা চমকই দেখা যায় এবং সেই সেলিব্রেশনও সবাই করতে চায় আলাদা মাত্রা নিয়ে। আর এই নিয়েই এক কনফারেন্সও হয়ে গেল এনএক্স হোটেলে। প্রসঙ্গত উল্লেখ্য যে এনএক্স হোটেল, যেটি কলকাতার মেট্রোপলিটন বাইপাসের ধারে অবস্থিত স্বনামধন্য হোটেল এবং নববর্ষের বঙ্গ বাফেট, যেটি এক আলাদা মাত্রা নিয়ে আনতে চলেছে এবং কাস্টমারদের জন্য অফারিংও থাকছে এবং চোদ্দোই এবং পনেরোই এপ্রিল এই অফারিং থাকছে যেমন তেমনি বারোশো নিরানব্বই টাকার বাফেটে কাস্টমাররা এখানে নানান মাত্রার খাবারও পেতে চলেছে। প্রসঙ্গত উল্লেখ্য যে এই নিয়ে এবং এই বিষয়ের ভাবনা নিয়ে রাজু সাহা, যিনি ম্যানেজিং ডিরেক্টর এনএক্স হোটেলে, তিনি বলে যে বাংলা নববর্ষে সকলকে তারা আলাদাভাবেই খাবারের মাধ্যমে উপহার দিতে চান অফারিংয়ের মাধ্যমে, এবং এতে সন্ধ্যে সাড়ে সাতটা থেকে রাত সাড়ে এগারোটা পর্যন্ত যেমন ডিনারের ব্যবস্থা থাকছে এই অফারিংয়ে, তেমনি দুপুর বারোটা তিরিশ থেকে বিকেল চারটে পর্যন্ত থাকছে নানান মাত্রার এই অফারও। এবং প্রসঙ্গত উল্লেখ্য যে খাদ্যের চমকে ভিন্ন মাত্রার খাবার থাকছে, ননভেজ থেকে ভেজ সব কিছুই থাকছে এবং যার মধ্যে উল্লেখ্য chicken biryani, Kolkata fish fry, বেগুন বাসন্তী, চিংড়ি মালাইকারি। শুধু তাই নয়, তারও পাশাপাশি শুক্তো, কচি পাতার ঝোল, আলু দিয়ে, এছাড়াও কমলা ভোগ, পায়েস, সন্দেশ, মিষ্টি দই, কিছুই বাদ নেই। আসুন এই নিয়ে কি কি বললেন এর সাথে যুক্তরা আয়োজকরা, তার বিস্তারিত দেখে নেওয়া যাক।
রাধাবল্লভী আছে, ভাজা আছে, তিন চার রকমের ভাজা আছে।
কলকাতা থেকে প্রতিনিধি তনুশ্রী গুহর রিপোর্ট, Amader Tv.
ওকে, তো এই এই থালিটা খেতে হলে বাফেটের সময়
যে আমাদের এখানে যারা যে গেস্ট যারা আসবে, আমাদের মেনু সম্বন্ধে যারা তারা যেন একটু ওয়াকিবহাল হয়, আমাদের মেনু সম্বন্ধে তারা একটু জানে।
কি কি মেনু থাকছে?
আমাদের মেনুর মধ্যে ফার্স্ট অফ অল আপনার মাটন বিরিয়ানি আছে, যেটা আমাদের এখানে সিগনেচার আইটেম আছে। তাছাড়া বাসন্তী পোলাও আছে, ঘি ভাত আছে, বিভিন্ন রকম ভর্তা আছে, ভর্তা কাউন্টার লাগবে একটা আলাদাভাবে। তারপরে আপনার তার সাথে সাথে ভাজা, বিভিন্ন রকম ভাজা আছে, যেরকম ভেজ কাটলেট, ডিমের টেবিল।
আপনার হাতে যে থালাটা আছে সেটা যদি দর্শকদের বলেন কি কি আছে আপনার হাতের থালাতে?
এটার মধ্যে ঘি ভাত আছে, শুক্তো আছে, ডাল আছে, রাধাবল্লভী আছে, ভাজা আছে, তিন চার রকমের ভাজা আছে।
ওকে, তো এই এই থালিটা খেতে হলে বাফেটের সময় মানে পয়লা বৈশাখে আসলে তারা কত টাকা তাদের পকেট থেকে খসবে বলে মনে হয়?
চার্জ টুয়েলভ নাইনটি নাইন।
আচ্ছা,
আমরা একদম বাজেট ফ্রেন্ডলি একটা রেট রেখেছি, যাতে করে সবাই আসতে পারে, এসে আমাদের খাবারটাকে এনজয় করতে পারে। কারণেই আমরা
নমস্কার অরিন্দম,
ম্যানেজার এনএক্স হোটেলে।
একই মেনু থাকছে, একই প্রাইস থাকছে, আপনার লাঞ্চ আর ডিনার।
আমাদের আজকে যে পয়লা বৈশাখ আছে পনেরোই পনেরোই এপ্রিল, সেটার জন্য আমরা ফ্রি একটা অ্যারেঞ্জমেন্ট করেছি যাতে গেস্টের কাছে আমরা পৌঁছাতে পারি। এটা রেট একদম সামান্য রেট যে বারো বারোশো নিরানব্বই ইনক্লুড ট্যাক্স। এখানে স্পেশাল আমি মাটন বিরিয়ানি, যেটা আমাদের এনএক্স হোটেলের একদম ফেমাস, তার সঙ্গে আছে ভেটকি পাতুরি, তার সঙ্গে আছে নানা রকম ভাজা, চিকেন কষা, বাসন্তী পোলাও, আর আছে নানা রকম আমাদের ভর্তা অ্যান্ড চাটনি অ্যান্ড পাঁপড়, যেটা আমাদের হয় মিষ্টি, নানা রকম ইয়ের মিষ্টি আছে, যেটা আপনি এনএক্স হোটেলে পেতে পারবেন খুব কম কস্টে, যেটা একদম বাইপাসের উপরে বাইপাসের উপরে এনএক্স হোটেল।
সাবধানে যাওয়া
সেখানে আমাদের যে রেস্টুরেন্টের ফার্স্ট ফ্লোর আর ফিফথ ফ্লোর এনএক্স হোটেল, এই দুটোতে আমরা ইয়ে করছি। তার সঙ্গে লাইভ সিঙ্গিং থাকছে, ডিজে থাকছে, তার সঙ্গে বার বার ফেসিলিটিও আছে। আপনি বিয়ার এমনি যে কোনো জিনিস আপনি এনজয় করতে পারেন।